নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর আজকে এ বাড়ি থেকে রান্না বান্না হবে। কিছুক্ষণ আগে এসছি, এসে হাঁড়িতে চাল নিয়ে এখন যাচ্ছি ধুতে, চাল ধুয়ে চাপিয়ে দেবো, তারপরে রান্না বান্না হবে। বাবা আজকে রুই মাছ নিয়ে এসছে, একটা না দুটো, তো সেই মাছ এখন রান্না করব আর খাওয়া দাওয়া হবে। তো আমি ভাত তরকারি বলতে ভাত রান্না করে রেখে এসেছি, তরকারি নিয়ে যাব। সৌরভের বাবা আছে ওখানে, সৌরভ স্কুলে, ওখান থেকে ওখানে যাবে। তো সে যাই হোক, সেগুলো সব পরে, এখন আগে রান্না বান্না শুরু করব। তো সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। আর চালটা পুকুরের জলে ধুয়ে নেব, তার কারণ হচ্ছে আমাদের এই অঞ্চলের মানুষজন সব কিন্তু কাজ পুকুরের জলেই করে। তো আপনারাও অনেকেই সেদিন মন্তব্য করছিলেন যে পুকুরের জলে চাল ধোও কি নোংরা, মানে সে এক অন্যরকম মন্তব্য, একটু শুনে খারাপও লেগেছিল। উপায় নেই, আপনাদেরকে অনেকবারই বলেছি যে আমাদের এখানকার মানুষের জীবনযাত্রা এইরকম, এইভাবে চলাফেরা করে। আর আমাদেরকে দেখেও তো আপনারা বুঝতে পারেন, জল এত দূর থেকে নিয়ে আসতে হয় যে খাওয়ার জলটাই বয়ে আনতে একটা সমস্যা। এই বাড়ি বাড়ি ট্যাপ লাইন দিয়েছে, এখনও তো জল পৌঁছায়নি। এবারে চালটা ধোয়া বা কাপড় কাচা, মাজা ধোয়া, এগুলো কোত্থেকে করবো যদি না বাড়ি জলের ব্যবস্থা সেইভাবে থাকে? বয়ে এনে কি আর সম্ভব? শুধু যে আমরা এইভাবে নোংরা করে খাই তেমনটা না, সবাই খায় এবং এটা খেতে বাধ্য সকলে, নাকি বলো মা?
এই জল ওই সকালবেলা রাঁধার জল তুলে থুই,
ধোয়া ধুই সব কিছু হয়, আর অবশ্য তরকারিতে দেওয়া বা ভাতে করা সেগুলো কলের জলে হয়, কিন্তু ধোয়া ধুবির ব্যাপারটা না করলে আর হয় না, অতটা বয়ে পারা যায় না। তো কিছু মনে করবেন না, আমরা এইভাবেই এখন চালিয়ে নিই, দেখি কবে পরিষেবা সেইভাবে পাই। আর এইখানে এই পুকুরের জল কমতে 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 একেবারে নিচে এসে ঠেকেছে। এবার তো হবে মাছ ধরা, এই পুকুরে একদিন মাছ ধরতে হবে, বুঝলো মা?
ঠান্ডা একটু কমুক।
পালা তোলা কেন?
বাবা কালকে জাল দিয়ে তা ওই পালা পুড়ে তো ঠান্ডায় জলে নামতে পারবে না, জাল ধরে টেনে তুলেছে।
তাই তো জাল ছিঁড়ে গেছে।
আবার ওই সেলাই করলাম আমি, ও বলতে আমি ঠান্ডা জলে নামতে পারবো না।
মাছ পেয়েছিল?
দুটো জাপানি পুঁটি আর পাঁচটা ছটা মৌটি মাছ আর দুটো ট্যাংরা মাছ। ঘরের পাকা ধরাবো না বাইরের পাকা ধরাবো?
বাইরে যেয়ে রান্না করলে হবে, হাওয়া হচ্ছে তো।
প্রচন্ড হাওয়া।
তো আগে রান্না করতাম, আপনারা দেখেছেন, তো এখনো রান্না করার পরিবেশ তৈরি হয়ে গেছে। তো কি করা যাবে, এত হাওয়া, আর বাইরে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, প্রচুর গান বাজছে, ঘরের মধ্যে গেলে অনেকটা সেভ হবে।
তাহলে পাকা ধরে দে।
আর এই যে নারকেল গাছটা পেছন দিকে কটুকুনি ছিল মা বলো, নারকেল গাছ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
এটা হয়ে গেছে, বেশ গ্রোথ ভালো হয়েছে।
ছায়া আছে, বাইরে রান্না করতে কোনো সমস্যা নেই, কিন্তু ব্যাপার হচ্ছে হাওয়া, হাওয়ায় এদিক ওদিক জ্বলবে। আর ঘরে তাও পাইপ আছে, পাইপের উনুনে ধোঁয়া হবে না। বাবা তো কাঠ সব এইখানে ঝাঁপ দিয়েছে, বলে এইখানে হবে।
হ্যাঁ ধরবে বাবা।
উমা আমার এই লাল শাক তুলে কি দিয়েছো? গাছ ছিল এখানে, কি দিয়েছো তাই বলছি। এইখানে ডমো শাক, মানে যেটাকে নোটে শাক বলে, সেটা পড়েছে। এবারে একটাই মূলো হয়েছে বেশ বড়, সেইটাই তুলবো। এই হাই হাই রে, ভেঙে গেল গো, ভেঙে গেল মূলোটা। থাকবে যা গেছে এটা।
ওইটাই
মা ওদিকে সবজি সব বের করে নিয়ে আসছে। এইগুলো আবার কিসের দানা?
ও কুমড়ো মাথা দিচ্ছে।
কিছু আছে নাই মা, ফেরিওয়ালা যাচ্ছে না, খাতা বই ভাঙা চোরা, টিন ভাঙা, ল ভাঙা কিছু আছে? এত বাড়ি পরিষ্কার করলে তো কিছু নেই।
ও বইপত্র আর বেশ ইচ্ছা
না, বইপত্র বেচারও দরকার নেই, ঝাঁপ দেওয়া সেটা কথা না, লোয়াটা কিছু। এবারে লোয়ার কাজ হয়েছে হইতেই থাকবে, যা আছে ওইখানে। তাহলে কি চিংড়ি আছে, আবার এই রুই মাছ আছে। তো এইগুলো সব এখন কেটে নেবো বাইরের থেকে বসে, বাইরে রোদ আছে, হাওয়া আছে, মিলিয়ে মিশিয়ে এইগুলো সব কেটে নেবো।
এখানে বসে কেটে নাও না। না
এই হচ্ছে রুই মাছ, এগুলো বাবা বললো জ্যান্ত ছিল। কোথাকার মাছ মা?
ও তোমার বাবুকে জালে বেঁধেছে এই আমি
আবির খালের মাছ। বাবা টেস্ট লাগবেন ভালো।
হ্যাঁ ও কাটে লাগায় ভাত।
বটি কই, বটি কই? আমাদের আপ্যায়নের ওখানকার শিম আর ওলকপি আসার সময় নিয়ে এসেছিলাম, তো এখন শিমগুলো কেটে নেব। একদম কিচ্ছু নেই, কচি শিম অনেক তো হয়েছে, এখন শুরুর থেকে খাওয়া শুরু করেছি, না হলে একসঙ্গে খেয়ে পারা যাবে না। প্রচুর হাওয়া বাবা, ঠান্ডা লাগছে। মাছটা পরে কাটবো, আগে সবজি কেটে নি। কি দিয়ে যে কি হবে, চিংড়ি আছে, লাউ, এটা তো বাঁধা একদম। এবারে সব রকম এই সবজি দিয়ে পোনা মাছ হবে না কি কি জানি, কাটতে থাকি। শিমের এখনো খুব একটা ভালো দানা হয়নি, এইগুলো বেশ দানা হবে ভালো। সৌরভ এই শিমের দানা পছন্দ করে, কিন্তু দানা এখনো বড় হয়নি, ছোট ছোট।
হ্যাঁ, সিম আমাকেও গাছের সিম ভালোই হবে।
প্রচুর প্রচুর খাইয়ে পারলে হয়।
হ্যাঁ।
আর এই সিমের দাম বেশি।
এই সিমগুলো ভালো, মিষ্টি মিষ্টি লাগে আর শাঁসওয়ালা ভালো।
হ্যাঁ হ্যাঁ, আবার এই সিমগুলোর হাটে নিয়ে গেলে আগে বিক্রি, খদ্দের এই সিম চায়।
তুমি পুঁই শাকের মতো সিমও হাটে নিয়ে যাবে
হ্যাঁ, আমি আছি তারে।
60 টাকায় পুঁই শাক বেচা।
আমার এই সরস্বতী পুজো আমার তো দোকান দেওয়ার ইচ্ছা ছিল, তেলে ভাজা।
না, ওই ঘোরা বাদ দে, ওই দোকানে হেল্প করতে পারবো না। একটু একটু দানা এর মধ্যে।
আচ্ছা, মোটা দু একটা হয় কিনা দেখতো না পুকুরি।
ঠান্ডায় তুমি আর ওই পুকুর পাড়ে কি দেখবা, জল কাটিয়ে স্নান করো, জলে আর নামতে হবে না।
না না, আমার জলে নামে না করলে আমার
কাটবো একটু কলা পাতা কাটবো, কলা পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, তো এইটা নামা ওঠার সময় সমস্যা হয়, এইটাকেই আগে কাটবো। আর ওদিকে পেছনে চাষ হচ্ছে, চাষ হচ্ছে না, চাষ করবে তো টিলারের শব্দ হচ্ছে। এই পাতাটা ভালো বোটের মতো একটা শব্দ হচ্ছে, ভট ভট করে একটা আওয়াজ। একদম কচি লাউ। আমি বাড়ি এসে আগে লাউ পেড়েছি গাছ থেকে, তবে সেটা ছোট। এই লাউটা কাকিমাদের বাড়ি থেকে দিয়েছে, একদম কচি। বাবা ঝপ করে পড়ে গেল ঠান্ডা। এইবার উঠে পড়ো, তোমার আর মশা দেখতে হবে না।
দেখি বাবুদার জন্য একটা মতো পাই কিনা।
একদম কচি লাউ, যে কারণে একটুখানি আস্তে তুলে নিলাম ছাল। গাড়িতে পুরো কান মাথা তোমার এ করে দেবে।
এই মাছ শুকিয়ে যাচ্ছে তো, আজ তোলো কিন্তু।
এক্ষুনি কাটবো। এ বাড়িতে আবার একটা সমস্যা, ওই একটা বটি তুমি একটা কাঁচি নিয়ে এসছো, ওই কাঁচিতে কি করবা?
আমি চিংড়ি মাছ হাতে তুমি ঝপ করে মাছটা কেটে নাও, নিলি পাকা কামাই যাচ্ছে।
দুটো দুর্লভ একটা ছাড়িয়ে গেল। এই যে মোচা।
লাউ তো কাটছে, চিংড়িও কাটছো, লাউ চিংড়ি, তা আর কি?
আর কিছু না, এই ওলকপি দে, মূলো দে, আর দুটো আলু দে, পোনা মাছটা ঝোল কর।
আর এই শিম কেটেছে, ভাজা করছে।
এই
আলু নিয়ে আসা হয়নি এখন।
একটা বিট আছে,
হ্যাঁ, বিট আর এর মধ্যে দিও না, শিমে দিই।
এই সিমি।
হ্যাঁ, লাউ আর চিংড়ি কাটা হয়ে গেছে, এখন এই সবজিটা কাটা হচ্ছে।
আলু।
রাখো।
উনুনটা জ্বালিয়ে দিই, সুস্মিতা মাছ কাটতেছে, সবজিগুলো কাটতে, আর লাউটা আমি চাপিয়ে দিই, বেলাই যাচ্ছে। কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি, একটা ছোট বোতল কড়াই, ওই বড় বোতলে তো তেল দিতে গেলে অনেকটা তেল পুড়ে, সেই জন্য চিংড়িগুলো আগে ভেজে নাও। একটুখানি হলুদ দিই আর একটু লবণ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নাও। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। ওদিকে মাইক হচ্ছে, দুই দিকে বিয়ে হচ্ছে, আবার এদিকে গাড়ি চলতে চাষ হচ্ছে হয়ে গেছে।
এই তো সব একবার ধুয়ে নিয়ে আসলাম।
আরে ভালো কাজ করেছো।
সবজি সব কাটা কমপ্লিট, ধোয়া কমপ্লিট, শুধু মাছটা বাকি আছে।
আবার একটু তেল দিয়ে দেই, দিয়ে না লাউটা আগে চাপাচ্ছে না,
একটু তেল দিয়ে এইটা আগে ভেজে নাও। দেখো এটা আগে ভাজো।
এটা একটু জল নেই তো, ওই যে
সামান্য থাকবে। হ্যাঁ,
এটা কি কি একসঙ্গে?
ওর মধ্যে শিম, গাজর, বিট, আলু, শুধু শিম ভাজা হচ্ছিল। তারপর দেখি একটা বিট, গাজর সব শুকনো শুকনো অবস্থা। ফ্রিজ এখানে চলছে কিন্তু ফ্রিজে ঢুকায়নি। এইবারে সেইগুলো কি করবো, একসঙ্গে এই ভেজে খাওয়া হচ্ছে, নষ্ট হবে।
না আমি একটা দিকে ভাত দেই, সকালবেলা একটা ভাত দেখাইছি,
তো ফ্রিজ তো চলছে, তো ওর মধ্যে ঢোকানোর কথা মনে থাকে না। আমাদের রান্নাঘরে কিন্তু সেই অনেক আগের পুরানো লুক, কলার কাঁদি। তা মাছটা কেটে ফেলি,
একটু লবণ দিয়ে দে। আর
অনেকদিন পরে এই রান্নাঘরের ভিডিও।
হ্যাঁ, ওই এ বাড়িটা ও জিনিসপত্র নিই সব তো উঠে নে, একটুখানি হলদি দিয়ে দে।
এখানে রান্নাটা কখন হয়, আমরা যখন থাকতাম তখন রাত্রিবেলায় চলে আসবো, তাও ওখান থেকে খেয়ে আসতাম। এবারে সকালবেলা তো ও খায় ছাতু, ভাত খায় না, ছাতু বা অন্য কিছু খায়, আর আমি ওখানে গিয়ে খেতাম। মা রান্না করতো, সকালে খাওয়াটা ওখানে গিয়ে খেতাম। তাহলে রান্না কখন হবে? আর যখন যেটা দরকার পড়েছে তখন সেটা ওইদিকে নিয়ে যাওয়া হয়েছে। তোমার এখানে কিছু লাগবে আর?
ওই কটা ঝাল কাটতে হয়, যে কাটতে দেই তো, নিচে একটু ঝাল দিতে হয়।
ঢাকা দিয়ে রেখে গেছিলাম। অবশ্যই এখানে কোনো কাক টাক সারাদিনে একটাও দেখা যায় না। এই পেছনে ওই জমিটা চাষ কমপ্লিট হবে, তারপরে সাউন্ডটা বন্ধ হবে। কান মাথা একদম ভরে যাচ্ছে। মাছগুলো ঝপঝপ করে কেটে নিই। ওদিকে তো দুটো তরকারি একদম রেডি, ওগুলো আস্তে আস্তে হচ্ছে। আর এই মাছটা কাটা হলে মাছের তরকারি হবে।
মাছগুলো আর শুকিয়ে গেছিলো, একটু ভিজিয়ে দিয়েছিলাম, ঠিক হয়ে গেছে। আর একটা কাটলেই হয়ে যাচ্ছে ঝপ করে। এবার ধুয়ে নিয়ে রান্না করে।
ঢেকে দিয়ে এলাম, দেখি কি অবস্থা। এই তো প্রায় হয়ে গেছে, আইন সেদ্ধ হয়েছে। এবার তাহলে দুটোখান চিংড়ি মাছ দিয়ে দিই। এই চিংড়ি মাছ দিয়েছে একটু ভাজায়, এই চিংড়ি মাছের গন্ধে বুঝতে যাবে। ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু জিরের গুঁড়ো দেবো আর দিয়ে নেমে দেবো। এবার আর একটা তরকারি চাপা হয়ে গেছে। এইবার ভাজাটা এতে ঢাল। এই কড়াটা বেশ সুবিধে হয়, নেতা টেতা লাগে না। এই কড়াই আবার লাউ চাপিয়ে দেবো। ভাজাটা হয়ে গেছে। একটুখানি তেল দেবো, আর তেলের ওপরে একটুখানি শুকনো লঙ্কা, কাটা শুকনো লঙ্কা, লঙ্কাটা তেতে গেছে। এবার একটুখানি রসুন, একটু কালো জিরে,
ভাজা হয়ে গেছে,
হ্যাঁ
এই তো ঝটপট রান্না হয়ে যাচ্ছে।
এবার লাউটা দেবো।
বাবা কি ঘুমিয়ে গেল না?
হ্যাঁ, ডাকছিস তো বুঝতে না পারি ঘুম দিয়ে। বড় কড়াগুলো সব ওই বাড়ি তো।
অল্প অল্প করে দাও না, দিলে কমে গেলে তারপর আবার দাও। কড়াই একটা অর্ডার করেছি, অনলাইনে কড়াই কিনছি। কিনছি বলতে একটা দেখতে দেখতে দেখলাম পাওয়া যায় অ্যালুমিনিয়ামের কড়াই, তো সেটা সাইজ বলতে পারবো না, আমাদের সবার হবে রান্না করলে।
কত সাইজ?
আর সাত দিলে বাজারে বেশ ক সপ্তাহ যাচ্ছি না, গেলে আমি নিয়ে আসতাম একটা কড়াই। আর একটা লাগবে সেটা হচ্ছে শাবল, বড় লম্বা মাটি খোঁড়ে যেটা দিয়ে, ওটা লোকের বাড়ি থেকে এনে এনে করাতে হচ্ছে। এতেও আবার দুটো চিংড়ি পড়েছে, এইবার ভাজাটা ভালো লাগবে, পুড়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, দেবো, একটু জল দিতে, জল দিয়ে দিলাম, কারণ কচি লাউ তো।
এবার চাপা দাও, টমেটো নিয়ে আসি।
একটুখানি হলদি দিয়ে নেই, বড্ড লাউটা সাদা বানা দেখা। হ্যাঁ
লাউ সাদা দেখাবে না, ওর যা কালা, তুমি কিচ্ছু দেওনি এখনো তো।
এই নিয়ে আমি দিচ্ছি।
মাছগুলোতে এখন লবণ হলুদ মাখাবো। সেই যখন রান্না করছো মাছের তরকারিটাও টেনে দাও, টানে হয়ে যাবে, ওখানে টানে হয়ে যাবে, টানে হয়ে যাবে।
বলো তুমি বলো না,
দেখো
ইয়ে তো যাবে
বাইরের থেকে এটা ওটা করে গুছিয়ে কেটে কুটে দেবে, কিন্তু ওই জায়গায় গিয়ে বসতে চায় না। স্বাভাবিক, ছেলে বিয়ে দিয়ে বৌমা এসছে, আর পাখার ধারে বসবো কেন, এরকম একটা ব্যাপার নাকি?
না।
তা আজকে দেখছে দেরি হয়ে যাচ্ছে কাটাকাটি করতে, আমি বলি তুমি পাখাটাও মানে আর কি ফাঁকা যাচ্ছিল ভাত হয়ে যাওয়ার পরে, তরকারি চাপিয়ে দিয়েছে, একের পর করতে করতে দুটো হয়ে গেছে, আর একটা হলেই হবে, সব রেডি।
চিংড়ি মাছ কটা দিয়ে দিই, লাউটা জমুক ভালো। না তুই মাছটাকে চাপা হয়ে লাউ আমি দিচ্ছি।
ও মা হয়ে যেত কিন্তু
না না তুমি না,
এইখানে রান্না করতে কোনো সমস্যা নেই, ওখানে এই পাইপের উনুন না তো খুব সমস্যা হয়, যখন একটু ধোঁয়া দেয় চোখে লাগে খুব। আমি তো ওই জন্য আজকে আর বাইরে জ্বালাইনি, বলি এই যা হাওয়া হচ্ছে চোখ মুখ লাল হয়ে যাবে একদম। আর রান্নাঘরে আমাদের আপ্যায়নের কিচেনে একটা উনুন খোঁড়া হচ্ছে, ওটা একটা পাইপ দিয়ে করা হবে, পাইপটা আনা হয়নি, মা কালকে যাবে গিয়ে পাইপটা বসাবে, আনতে হবে পাইপটা। কড়াইতে এখন তেল দেবো। এই যা মাছ আর তরকারি সব ধরবে আমার কড়াইয়ে। খুন্তিটা বেশ কিছুদিন পুকুরে পড়েছিল, আমি বললাম পুকুরে খুন্তি আছে, চামচ আছে, বাটি আছে, বাটি পেয়েছো?
না ওইখানে নামে একটুখানি এই হাত দিয়ে দেখলাম এই খুন্তিটা চামচটা তোলার জন্য তুমি বললে বলে বেশি জলের দিকে নামিনি।
চামচ? এই ছোট ছোট খুন্তিটাই এমার্জেন্সি।
ওই আমি যে কাটান দিয়ে তুমি দাও কথা।
আমি শুধু নিচের দিকে দেখছি জ্বলছে কিনা, মানে এ কদিন রান্না করি শুধু জাল দেখি আগুন দেখি, এত কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ তাই তো।
অভ্যাস মানুষ সব কিছুতে।
এই আলুগুলো এরকম কালার নিয়েছে কেন বলো তো? এই খড় চাপা আলু, আলুগুলো সবুজ আলু, এই সবুজ আলু গার রং কিরম একটা কালো মতন নিয়েছি। পাগল এই আলু তোমাকে নিতে পারবে বলো।
ও আলু নিয়ে আমি, ও ছোট আলু নিতে পারেন করছি।
এই আলুর কালার খারাপ নেই,
ওদের বাড়ির ওই খোকন দাদুর বাড়ির ইয়ে কিরকম?
ওই আলুটা খুব সুন্দর থাকে।
আর নেবো খানিকটা,
নাও, ওই আলুটা খুব সুন্দর থাকে।
নষ্ট হবে না তো?
না না আমার কথা খাওয়া হচ্ছে তার কম নষ্ট হবে।
মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এইবার উনুন জ্বলছে বোঝা যাচ্ছে।
ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে একটু গোটা জিরে, কাঁচা লঙ্কা, টমেটো একটু ভেজে নিয়েছি। এবারে সবজিটা দেবো। ও বাড়ি সাদা মূলো আর এ বাড়ি লাল বোম্বাই মূলো। বাবা বলছে এই মূলো আদু মূলো।
মূলো মূলো আর পালং শাক ও লোকের খুব প্রিয়।
তো পালং শাক খাচ্ছে না? পালং শাক তো খাই না।
হ্যাঁ, পালং শাক তুলে কালকে রাত্রে আমার বলছিল আমার একটু চলে যাও এই রুটি দিয়ে খাও। তা আমি বললাম তরকারি একটুখানি মূলোর তরকারি দিয়েছে, তুমি খাইবে না? আমি তো রুটি শুধু খাই, আমি তরকারি দিয়ে রুটি খাইতে পারি না। আমি তরকারি শুধু খাইতে পারি, আবার রুটি শুধু খাইতে পারি, কিন্তু রুটি দিয়ে আমি খাইতে পারি।
ও আর বিরাট ব্যাপার,
আমি শুধু রুটি খাবো, গরম গরম তুলবো।
রুটির সঙ্গে মিষ্টি খাচ্ছে না,
না মিষ্টি আমি বলেছি যে তুমি যদি বাঁচতে চাও তা মিষ্টিটা নিজের থেকে কন্ট্রোল করো, আমি নিমন্ত্রণ তোমার পারবো কেন? তো বললো একটা রুটি অল্প একটু নাকি খাবো, আর কোনো লবণ দিয়ে খাবো, একটুখানি খাবো।
তার মানে খাবে, ওই মিষ্টি খাবে আর ওষুধ খাবে।
মিষ্টির উপরে লোভ খুব।
লবণ দিয়েছি, এবারে হলুদ দেবো। বেশ সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি, এবারে জল, একটু জিরে বেটে নিচ্ছি, গোটা জিরে। সবকিছু সেদ্ধ হয়ে গেছে, এখন ভাজা মাছগুলো দেবো। খুব টয় টয় দিচ্ছি,
আমি তো ভাবছি ধরবে কি।
না না ধরিয়ে দেবো। সব শেষ, একটু জিরে বাটা দেবো। তো একটু ঝোল তুলে নিই, ভাত বাড়বো এবার। আমার বাবা এখনো উঠিনি, রান্না হয়ে গেল, হালকা আওয়াজ দিচ্ছে। এবার ভাত বাড়বো। ও মা আসো, ভাত বাড়া হয়ে গেছে।
অল্প অল্প যাও, রাত্রে রুটি দিয়ে খাবো। আজকে প্রথম বাড়ির ছিম নতুন খাচ্ছি। হুম,
এই শিমগুলো ভালো,
সিমটা বেশি সুন্দর সিম।
শিম ভালো।
আমরা রান্না করে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, তাও এখনো চাষ শেষ হয়নি।
তাহলে আমি বললাম না,
তাহলে কত ঘন্টা চাষ হচ্ছে? সবাই এখন চাষ করে বটে, কিন্তু চাষে কিন্তু একটা ভালোই খরচ,
তা খরচ না হলেও তো হবে না।
প্রচুর সার ওষুধ চাষ করা। আর যারা এই মাঠে নিজেরা খাটতে পারে, যদি নিজেরা না খাটতে পারে তা করাবে কার? জন ধরে করলে একদম।
চিংড়ি মাছ দিয়ে কচি লাউ যা মজেছে, দারুণ লেগেছে কিন্তু।
এক কড়াই তরকারি হয়ে গেছে, কড়াইতেই রেখেছি আজকে, আর ডালিনি গামলিতে। কার কি দেবো?
তখন তো গামলা বড় নেই,
মাছের কার কি দেবো?
যা দেওয়া দাও, পাগলের জন্য একটা মাথা নিয়েছি গো। ও রুই মাছের মাথা খাতে ভালোবাসে। লাউ মিষ্টি মিষ্টি লেগেছে ভালো। লাউটা অনেকদিন খাওয়া হয় না, কিন্তু লাউ খুব মিষ্টি লেগে হ্যাঁ কি।
আমার ওলকপি ডাঁটা।
আমার ওলকপি ডেটা
টিফিন কৌটোর ঢাকনা পেলাম, কৌটো কোথায়?
ওই দেখো, দেখো কোন জায়গায়। হ্যাঁ, ও কুটো ভাঙা
আমাদের এই আবিরখালির মাছ, এই রুই মাছটা যা টেস্ট, মানে পুকুরের মাছ এত টেস্ট হয় না।
তোমাকে মাছের টাকা দেবো?
না।
মাথায় হয়ে যাচ্ছে।
হুম,
মাছ আছে কিন্তু।
না, আমি একটাই খাবো।
ওলকপির ঝোল কার কেরম লাগে জানি, আমার তো হেভি লাগে। ওলকপি তো জ্যান্ত মাছের ঝোল হেভি হয়েছে।
বোম্বাই মূলো কেমন সেটা বলছো না তো?
না মূলো এত পড়েছে, কিন্তু বড়ি পড়লি
বড়ি তো নিয়ে আসতে ভুলে গেলাম।
বড়ি ও বাড়ি।
মাছ ভালো?
হুম, জ্যান্ত টেস্ট মাছ।
খুব টেস্ট মাছ, হেভি স্বাদ।
তোমার তরকারি নাও, বাবার দাও, আমি এটা কৌটোটা মেজে নিয়ে আসি, এতে কি লেগে আছে।
তরকারি যা দেখো খাইয়ে নিয়ে আগে।
কটা ওলকপির ডাকা টাকা নেওয়া দেখা কাটা। এখন তাড়াতাড়ি করতে সুস্মিতা টিফিন টিফিন মাঝে ও এখন ওই বাড়ি যাবে, ও বাড়ি ওরা তো এখন এই ভাত তরকারি নিগিল তারপর খাবে। আমরা তো এখন 7 জন, আগে 5 জন ছিলাম, এখন 7 জন। তো ওকে গিয়ে আবার ওখানে গিয়ে ভাত টাত দেবে, সেই জন্য তাড়াতাড়ি করতেছে। তা পর্বটা এখানেই শেষ করছি, আর পরের দিন দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।